আমাদের নবীর নাম কি?
মনে না পড়ে।
ও আচ্ছা, মুসলমানদের নবীর নাম কি জানেন?
নবীর নাম না জানি।
আল্লাহ, আসলে কি বলবো, আমাদের নবীর নাম জানেন না?
জি।
শুনেন নাই কখনো? একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনাকে একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারলে পুরস্কার আছে।
জি।
আপনি আমাদের নবীর নাম কি?
হযরত।
মুসলমানদের নবীর নাম কি জানেন?
নবীর নাম না জানি।
আল্লাহ, আসলে কি বলবো, আমাদের নবীর নাম জানেন না?
জি।
শুনেন নাই কখনো? খুব দুঃখজনক আসলে আমাদের নবীর নামটা। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনাকে একটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার জন্য পুরস্কার আছে। পৃথিবীতে আল্লাহ তাআলা অসংখ্য নবী রসুল পাঠাইছে, তার মধ্যে সর্বপ্রথম নবীকে,
নবী,
সর্বপ্রথম নবীর নাম কি?
আমাদের নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের নবীর নাম। সর্বপ্রথম নবীর নামটা কি?
সর্বপ্রথম নবীর নাম হলো
আর বাপ
বাবা আদম।
হ্যাঁ, বা আদম। আচ্ছা, এটাকে আরো একটু সুন্দর করে বলেন, সর্বপ্রথম নবীর নাম
আদম সালাম।
আদম আলাইহিস সালাম। আচ্ছা, প্রথমে ভুলে গেছিলেন তাই না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনি যে পারছেন সেটার জন্য। তো আপনার জন্য একটা আমরা পুরস্কার রাখছি, ধরেন আপনি যে প্রশ্নটা পারছেন সেজন্য। ঠিক আছে, আসেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, একটু দাঁড়ান, আপনাকে একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার জন্য পুরস্কার আছে, আকর্ষণীয় পুরস্কার। আপনার নামটা কি একটু জানতে পারি? সিরাজুল ইসলাম, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আপনাকে প্রশ্নটা করব হচ্ছে, এই পৃথিবীতে আল্লাহ তাআলা অসংখ্য নবী রসুল পাঠাইছে, তার মধ্যে সর্বপ্রথম নবীর নাম কি?
জি। হুম। সর্বপ্রথম নাম মোহাম্মদ রসুল
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
এটা হচ্ছে আপনার সর্বশেষ নবীর নাম। সর্বপ্রথম নবীর নাম কি? সর্বপ্রথম।
মনে নাই।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, একটু একটু দাঁড়াবেন? আপনি তো বেশি বিজি, আপনাকে একটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন আপনার জন্য একটা পুরস্কার আছে। তো প্রশ্নটা করব, আপনাকে একটা প্রশ্ন করব, আচ্ছা, আগে বলেন আপনার নামটা কি?
আমার নাম সৈয়দ হোসেন।
সৈয়দ হোসেন। আচ্ছা, আল্লাহ তাআলা পৃথিবীতে অসংখ্য নবী রসুল পাঠাইছে, তাদের মধ্যে সর্বপ্রথম নবীর নাম কি?
মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ তাআলা এই পৃথিবীতে অসংখ্য নবী রসুল পাঠাইছে, তাদের মধ্যে সর্বপ্রথম নবীর নাম কি? পারেন? আরে না না। আমাদের নবীর নাম কি?
মনে না পড়ে।
ও আচ্ছা আচ্ছা মুরব্বী, দুঃখিত আপনাকে এই পুরস্কারটা দিতে পারলাম না, আপনার উত্তরটা সঠিক হয়নি।
না পারি নয় দিদি।
আসসালামু আলাইকুম। একটু দাঁড়ান, একটু কথা বলা যাবে? আচ্ছা, আপনার নামটা কি? কামাল উদ্দিন না? আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করব, যদি প্রশ্ন উত্তর দিতে পারেন আপনার জন্য একটা পুরস্কার আছে। আচ্ছা, আহ আল্লাহ তাআলা এই পৃথিবীতে অসংখ্য নবী রসুল পাঠাইছে, তাদের মধ্যে সর্বপ্রথম নবীর নাম কি?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সর্বশেষ নবী?
মোহাম্মদ রাসূলুল্লাহ।
তো আপনার কথা অনুযায়ী সর্বপ্রথম নবীও যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়, এরপর সর্বশেষ নবীও যদি উনি হয়, তাহলে তো আর নবী কই? সর্বপ্রথম নবী। আমার প্রশ্ন হচ্ছে যে সর্বপ্রথম নবী।
সর্বপ্রথম নবী হলো
আচ্ছা, আপনি পারবেন?
আল্লাহ আগে ঈসা আলাইহিস সালাম
নবী আমার জানা মতো আদম আলাইহিস সালাম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমার মুরব্বী পারছে। আপনার নাম কি? শামসুদ্দিন না? আমাদের সর্বপ্রথম নবী হচ্ছে আদম আলাইহিস সালাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং শেষ নবী মোহাম্মদ মুস্তাফা। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য একটা পুরস্কার আছে, আপনি পুরস্কারটা নিতে পারলেন না। এটা আপনি যে প্রশ্নটা পারছেন সেটার জন্য আপনার জন্য একটা ছোট্ট পুরস্কার।
ধন্যবাদ।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।